চেকের ভিতরে অনলি ফর 500।
500 করে যান, 500 টাকা। এগুলো দেখাবো, পকেট হবে, পকেট ছাড়াও আছে, দুই কোয়ালিটিরই হবে।
ওকে,
পুরো মার্কেটে কারোর কাছে এগুলো কালার পাবেন না, পুরো মার্কেটে।
কালার আছে অ্যাভেলেবেল।
জ্যাকেটটা পড়বে 500 টাকা।
চেকের ভিতরে আরো আছে, হোয়াইটের ভিতরে আছে, মাস্টার্ড কালার, তো বাইকার স্টাইল আর।
এটা আমাদের খুব চাহিদাফুল প্রোডাক্ট। হ্যাঁ, মাস্টার কালার। হ্যাঁ, এটা বাইকার জ্যাকেট, 500 করে পড়বে এটা, ঠিক আছে।
আচ্ছা,
আমরা এখন দেখাবো কুয়াশা জ্যাকেট, ঠিক আছে।
কুয়াশা জ্যাকেট না?
হ্যাঁ, এলবির একটা আছে, এটা খুব সুন্দর ভার্সিটি জ্যাকেট, এটা কোনো প্যাটার্ন করা সম্পূর্ণ, ঠিক আছে।
এই যে এই ধরনের কালেকশনগুলো দেখেন, ভার্সিটি জ্যাকেট যারা নিতে চায় অনেক বড় বড় প্রিন্টের ভিতরে।
সাইজ আছে এগুলো, ওটার কোনো অপশন নেই, উঠলে নতুন আরেকটা পাবেন। এগুলো টাকা ক্যাশ করছি এখন, ঠিক আছে।
আচ্ছা, এই প্রোডাক্টটা তো অনেক সুন্দর, কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে। ভাই অস্থির অস্থির কালেকশন তো।
একদম আপডেট কালেকশন, চেতা একদম বাংলাদেশের সব থেকে কম দামে প্রাইস দিচ্ছি, অরিজিনাল ব্যাগি।
ব্যাগি প্যান্ট যারা ব্যাগি নিতে চায় ডেনিমের ভিতরে, হ্যাঁ এই রে
হ্যাঁ, দেখছেন জিনিসটা মারাত্মক। এটা ফর্মাল দেখাবো কিছু ব্যাগি, এই যে নেন, এটা পকেটিংটা সাইডে ইয়ে করো, কোয়ালিটি ভালো হবে, খুব ভালো মানের কোয়ালিটি।
ফর্মাল ব্যাগি যারা নিতে চায়, সাইডে পকেটিংটা সুন্দর,
28 থেকে নিয়ে 38 পর্যন্ত কমর হবে, এটা খুব কোয়ালিটি ফুল হবে, খুব ভালো মানের হবে।
ডিসকাউন্টে 500। ভাইরাল সোয়েটশার্ট যারা নিতে চায়,
অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা এখন এগুলো, যে কিনবে সেই জিতবে। এখন প্রত্যেকটা কালার ইউনিক, একদিকে অনেক কালার আছে, অনেক
আচ্ছা কালার হবে এগুলো, চেকগুলো কিন্তু খুব সুন্দর। সেট যারা নিতে চায় শর্ট প্যান্ট আর এই।
এই ধরনের হবে।
দর্শক যেমনটা বলছিলাম, আজকে তো চলে আসছে আমরা প্রিমিয়ামে, যেখান থেকে এই শীতের শেষ ধামাকা অফারে কিন্তু শীতের পোশাকগুলো পেয়ে যাচ্ছেন। সাথে আছে baggy pant, formal pant, joggers, তার পাশাপাশি কিন্তু hoodie, জ্যাকেট সব ধরনের কালেকশনই পাবেন। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শীত তো প্রায় শেষ পর্যায়ে, এই শীতের কি ধামাকা থাকতেছে আজকে?
হ্যাঁ, এই শীতের মধ্যে থাকবে জ্যাকেট থাকবে, জ্যাকেট থাকবে, hoodie থাকবে, আপডেট কালেকশন, তারপর জিন্সের ব্যাগি প্যান্ট থাকবে, নর্মাল ব্যাগি প্যান্ট থাকবে, ফর্মাল কাপড়ের জ্যাকেট থাকবে, আর অনেক কিছু থাকবে, চেক শার্ট থাকবে, হাফ সেট থাকবে।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের ঠিকানাটা Dhaka new market, new super market, তৃতীয় তলায়, গোলচক্করের পূর্ব পাশে, ঠিক আছে।
আচ্ছা,
দোকানের নাম হলো প্রিমিয়াম, 98 নাম্বার শপ।
প্রিমিয়াম 98 নম্বর দোকান।
জি, ফার্স্ট আমরা দেখাবো শ্যাকেটের মধ্যে যে এগুলো দেখাবো, পকেট হবে, পকেট ছাড়াও আছে, দুই কোয়ালিটিরই হবে।
ফার্স্ট আমরা কোন প্রোডাক্টগুলো দেখবো? ওকে, শ্যাকেটের ভিতরে যেগুলো নিতে চায়, আচ্ছা প্যাডিং করা ভিতরে, এগুলো কত করে পড়বে আজকে দাম?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ প্যাটার্ন হবে। হ্যাঁ, প্যাটার্ন করা এগুলো। এগুলো আমরা এখন অফারে দিয়ে দিতেছি, একদম মনে করেন হোলসেল প্রাইসের কাছাকাছি। এগুলো 900 করে প্রাইস থাকবে, 900 টাকা।
900 টাকা, খুচরা প্রাইস 900 টাকা।
আর ভিতর, হ্যাঁ, ভিতরে টি শার্ট সহ দুই নেয় 200 টাকার প্লাস করতে হবে, তাহলে 1100 টাকা পড়বে।
আচ্ছা, 1100 টাকা পড়বে।
আর যদি কেউ চায় টি শার্ট আলাদা নিবে, ওইটাও নিতে পারবে,
ওকে, দাম পড়বে 900 টাকা শুধু শ্যাকেটের প্রাইস।
900 টাকা। হ্যাঁ, 900 টাকা। এই যে হাইনেকো যদি কেউ নেয় আলাদা 200 টাকা পড়বে, আর যদি একসাথে অ্যাডজাস্ট নেয় তাহলে 1100 টাকা পড়বে।
ওকে, 1100 টাকা পড়বে। খুব চমৎকার চমৎকার।
আর এটা নিলে হ্যাঁ তিনটা সাইজ হবে।
এগুলো তো সাইজ দিতে পারবেন এখন নাকি?
হ্যাঁ, এম এল এক্সেল তিনটা সাইজ। এটা হলো আমার গায়েরটা যে পরে রয়েছে আমি, ঠিক আছে, একদমই ইউনিক এগুলো।
ভাই যেটা পরে আছে ভিতরে একটা সোয়েটশার্ট দিয়ে, হ্যাঁ 900 টাকা পড়বে।
এগুলো সব 900 টাকা পড়বে। প্রত্যেকটা প্যাটার্ন দেওয়া আছে প্রত্যেকটা, আর কালারটি প্রত্যেকটা সুন্দর কালার।
ওকে,
পুরো মার্কেটে কারোর কাছে এগুলো কালার পাবেন না, পুরো মার্কেটে খুব সুন্দর প্রত্যেকটা।
কালার আছে অ্যাভেলেবেল। হ্যাঁ,
যেটা হলো ব্ল্যাকের মধ্যে 900 টাকা পড়বে।
দাম 900, 900 টাকা। এই যে কালারগুলো দেখেন,
হ্যাঁ, এটা পূর্বের প্রাইস ছিল 1200, কিন্তু আমরা এখন 900 টাকায় দিয়ে দিছি।
আর অনেক মোটা কিন্তু এগুলা,
এটাও জান, এটাও 900 টাকা দিয়ে দিছি।
900 টাকা। আচ্ছা,
এই যে হোয়াইটটা, এটা আমাদের খুব চাহিদাফুল প্রোডাক্ট।
হোয়াইটের ভিতরে আছে,
হোয়াইটের মধ্যে প্যাটার্ন দেওয়া আছে।
হোয়াইটের মধ্যে
হ্যাঁ, 900 টাকা প্রাইস। টি শার্ট সহ নিলে আপনার প্রাইস পড়বে হলো 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা,
হ্যাঁ,
এগুলো পড়বে 900,
এটা আবার hoodie সহ, hoodie যদি কেউ আলাদা নিতে চায় হুডির প্রাইস পড়বে 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, 400 টাকা, একদম ওয়ান সেট ব্রাশ করা hoodie.
ওকে,
আর জ্যাকেটটা প্যাটার্ন করা, শুধু জ্যাকেট যদি নিতে চায় তাহলে আপনার প্রাইস পড়বে 900, আর যদি hoodie সহ নিতে চায় তাহলে প্রাইস পড়বে আপনার হলো 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা পড়বে।
হ্যাঁ,
এই যে আরেকটা ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ কালারফুল।
এটাও খুব চাহিদাফুল প্রোডাক্ট। হ্যাঁ, কালারফুল আছে, ভিতরে টি শার্ট আছে, টি শার্ট সহ নিলে 1100 টাকা, আর যদি শুধু 900 টাকা পড়বে।
হ্যাঁ, শুধু ব্ল্যাক কালার জ্যাকেটটা নিলে পড়বে 900 টাকা।
আর শুধু টি শার্টও নিতে পারবেন 200 টাকা পড়বে।
ওকে ওকে, তো এই ধরনের প্রোডাক্টগুলো যারা ঢাকার বাইরে নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন,
হ্যাঁ, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে আসবেন, যদি দোকানেও আসতে চান, দোকানে ভিজিট করতে চান অবশ্যই দোকানে আসবেন, এসে দেখবেন আমাদের প্রোডাক্ট কিরকম।
মানে বের করে দিতে সুবিধা হবে, স্ক্রিনশট নিয়ে আসলে।
হ্যাঁ, যারা কাছাকাছি আসবেন দোকানে এসেও নিতে পারবেন, আর যারা নিতে চান স্ক্রিনশট মেরে আমাদের WhatsApp বা IMO তে যোগাযোগ করবেন, তো আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়।
ওকে, সব জায়গায় নিতে পারবে।
হ্যাঁ, 900 করে।
এগুলো সব 900 টাকা করে,
আর এই প্রোডাক্টটা আমাদের লাস্ট প্রোডাক্টই আছে, এটা সাইজটা হবে আপনার এল সাইজ।
মাস্টার্ড কালার,
হ্যাঁ, মাস্টার কালার, লাস্ট পিস আছে, যার হয় সে নিতে পারবেন, 900 টাকা।
দাম 900 টাকা। এরকম অনেক অনেক কালেকশন আছে দেখেন।
এটার প্রাইস ছিল 1500 টাকা, ঠিক আছে, চায়নার মধ্যে। এখন আমরা এটা 1200 টাকা দিয়ে দিচ্ছি, 1200 টাকা।
আচ্ছা, এখন 1200 টাকা,
আর hoodie সহ নিলে আপনার 1600 টাকা পড়বে। আর যদি সিঙ্গেল নেন তাহলে 1200 টাকা, আর সিঙ্গেল hoodie নিলে 400 টাকা পড়বে।
1600 টাকা, 400 টাকা,
এগুলো প্রত্যেকটা গেলাম সাইজ আছে, ঠিক আছে, এম এল এক্সেল ডাবল এক্সেলও আছে।
এক্সেল। ওকে, দাম পড়বে 900,
এই যে 900 টাকা। টি শার্ট সহ নিলে আপনার 1100 টাকা।
1100 টাকা পড়বে। কারণ অনেক অনেক প্রোডাক্ট আছে দেখেন, যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন।
এই যে এটা হলো জ্যাকেট, ঠিক আছে, খুব ভালো মানের কোয়ালিটি হবে, সম্পূর্ণ গেলাম ভেলভেটের।
হ্যাঁ, এটা ভেলভেটের,
হ্যাঁ, এটা খুব চাহিদাফুল প্রোডাক্ট আমাদের, ঠিক আছে, খুব রানিং একটা প্রোডাক্ট।
এটা শার্টের মতো আপনি সবসময় পরতেও পারলেন।
হ্যাঁ, এটা আপনার পার্টিতেও পরে যেতে পারবেন, শার্টের মতনও পরতে পারবেন, শ্যাকেট স্টাইলে।
আচ্ছা,
এটার প্রাইসটা রেঞ্জটা কম আছে আরো, ঠিক আছে।
দাম পড়বে 900, 700।
না, এটা 700 টাকায় দিয়ে দিলাম আজকে, 700 টাকা,
ওকে, আজকের জন্য পড়বে 700 টাকা।
700 টাকায় দিয়ে দিলাম এটা, জান।
তারপর একটা জ্যাকেটের মতো বাইকার স্টাইল আর কি।
এটা বাইকার জ্যাকেট। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কেমন পড়বে?
এটার প্রাইস রাখা যাবে আপনার হইলো 900 টাকায় দিয়ে দিলাম এটাও, জান, 900 টাকা, 900 টাকা।
900 টাকা প্রাইস পড়বে 900 টাকা।
আমরা এখন দেখাবো কুয়াশা জ্যাকেট, ঠিক আছে।
কুয়াশা জ্যাকেট না, যারা একটু ভারী কুয়াশা জ্যাকেট নিতে চায় একদম দেখেন অনেক মোটা কিন্তু এগুলো, আর ডাবল পার্টের ভিতরে।
হ্যাঁ, এগুলো খুব প্যাটার্ন খুব ভালো হবে, খুব কোয়ালিটিফুল হবে, খুব ভালো কোয়ালিটির হবে, ভিতরে ইয়ে হবে, পকেট হবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
ব্যাক সাইডে পিন করা গেলাম, হ্যাঁ, একদম মেশিন ইয়ে করা কিছু হবে না।
আচ্ছা, কত করে পড়বে এগুলো?
এগুলো একদম আমরা অফার প্রাইস দিয়ে দিতেছি। পূর্বের প্রাইস তো 2-এর উপরে ছিল বা 2000 ছিল, এখন আমরা 1500 করে দিয়েছি, 1500।
1500, 1500 টাকা।
সাইজ আছে অ্যাভেলেবেল, ঠিক আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে, এম থেকে শুরু করে একদম মনে করেন ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ দেওয়া যাবে প্রত্যেকটা, 1500 করে প্রাইস বলবে।
আচ্ছা, ওকে, 1500 করে।
এই জন্য এলবির একটা আছে, এটাও খুব সুন্দর, 1500 টাকা একদম।
হ্যাঁ, এই যে এই ধরনের কালেকশনগুলো দেখেন, দাম পড়বে 1500 করে। আচ্ছা,
আর যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের WhatsApp বা IMO তে পাঠিয়ে দিবেন, তা আমরা প্রোডাক্টটা আপনাদের কাছে দিতে পারবো। আর সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে আমাদের প্রোডাক্ট নিতে হলে।
কিছু অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
হ্যাঁ, আর এগুলো দিয়ে দিচ্ছি অফার প্রাইসে 500 করে, জান, 500 টাকা খালি শ্যাকেটটা, ঠিক আছে।
চেকের ভিতরে অনলি ফর 500, মাত্র 500 টাকা শ্যাকেট।
আর যদি টি শার্ট সহ নিতে চান হাইনেক সহ, তাহলে আপনার 700 টাকা প্রাইস পড়বে, 500 টাকা প্রাইস পড়বে।
700 টাকা, শুধু শ্যাকেটটা পড়বে 500 টাকা।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা,
এই যে জ্যাকেটটা পড়বে 500 টাকা,
চেকের ভিতরে আরও আছে। হ্যাঁ, এগুলো পড়বে সব 500 করে।
500 করে।
আচ্ছা, কালার সাইজ ডিজাইন আছে, দাম 500।
500 টাকা প্রাইস পড়বে। টি শার্টটা পড়বে 200 টাকা, তাহলে 700 টাকা মোটমাট।
ওকে,
এগুলো 500 টাকা দিয়ে দিচ্ছি। লাস্ট পিস আছে, যার সাইজ হয় সে নিতে পারবে, 500 করে পড়বে এটা, ঠিক আছে?
500 করে। আচ্ছা, দাম পড়বে 500।
500 টাকা। ভার্সিটি জ্যাকেট, এটা কোনো প্যাটার্ন করা সম্পূর্ণ, ঠিক আছে?
ভার্সিটি জ্যাকেট যারা নিতে চায়। ওকে,
প্যাটার্ন ছাড়া না করলাম। এই যে পকেটিং আছে, আউট পকেটিং ভিতরে।
হ্যাঁ, এগুলো কত করে পড়বে?
এগুলো প্রাইস আমরা অনেক কমিয়ে দিয়েছি, 700 টাকা করে দিয়েছি, 700 টাকা।
700 টাকা।
সাইজ হবে তিনটা, M L XL।
Okay, price পড়বে 700 টাকা।
700 টাকা, 700 টাকা প্রাইস পড়বে,
এই যে একটা গ্রিন কালার, যারা নিতে চায় ভার্সিটি জ্যাকেট অনলি ফর 700 টাকা।
700 টাকা। যারা নিতে চান, হ্যাঁ যে কোনো জায়গায় দেওয়া যাবে, আর কোয়ালিটি ভালো হবে, খুব ভালো মানের হবে এগুলো কোয়ালিটি।
এগুলো ঢাকার বাইরে নিতে পারবে 700 টাকা।
যে কোনো জায়গায়, ঢাকার বাইরে যে কোনো গ্রামে দেওয়া যাবে এগুলো।
হ্যাঁ, 700 টাকা পড়বে
700 টাকা প্রাইস পড়বে। আর কিছু মেগিয়াতে থাকবে, এগুলো থাকবে হলো প্রাইস 500 টাকা থাকবে প্রাইস।
hoodie সহ একদম 500।
হ্যাঁ, সাইজ হবে তিনটা, M L XL double XL, ঠিক আছে?
ওকে, তো এটা হচ্ছে শীতের শেষ ধামাকা offer.
চারটা সাইজ হবে, 500 টাকা করে প্রাইস পড়বে।
আচ্ছা, 500 করে, এগুলো পড়বে 500 করে।
এখন যেগুলো দিতেছি আমরা একদম ধামাকা অফার থাকবে এগুলো
হ্যাঁ, দাম পড়বে 500 টাকা করে
500 টাকা। আমরা কিছু hoodie দেখাবো এখন।
যারা hoodie নিতে চায়।
হ্যাঁ, hoodie দুই নিতে চান যারা, প্রাইস থাকবে 500 করে, একদম অফার প্রাইস।
হ্যাঁ, 500 করে।
সামনে আসেন, আমরা দেখা দিই এগুলো শর্টে।
ওকে, আসলে সবগুলো তো এইভাবে দেখানো হাতে নিয়ে সম্ভব না।
এই যে নেন, হ্যাঁ শর্টে দেখা দিই, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ,
500 টাকা করে প্রাইস থাকবে এগুলো, প্রত্যেকটা এগুলো 500 করে প্রাইস থাকবে, ঠিক আছে?
500 করে যেটাই নেবে। আচ্ছা,
এই নেন
ডিজাইনগুলো দেখেন জাস্ট, দাম পড়বে 500 করে,
500 টাকা। যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, আমরা প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারবো।
500 করে
500 করে প্রাইস, ট্রান্সফারের মধ্যে 500 করে, হ্যাঁ 500 করে থাকবে এগুলো প্রাইস, এগুলো 500 করে থাকবে প্রাইস।
ট্রান্সপারেন্ট hoodie. ওকে, এই যে অনেক বড় বড় প্রিন্টের ভিতরে,
সাইজ আছে এগুলো, এগুলো প্রিন্টের গ্যারান্টি আছে, এগুলো প্রিন্ট উঠবে না, উঠার কোনো অপশন নেই, উঠলে নতুন আরেকটা পাবেন।
উঠবে না। ওকে, দাম পড়বে 500।
500 টাকা যান, আমরা দিয়ে দিচ্ছি এখন একটু অফার প্রাইস
ওকে, দাম পড়বে 500 করে।
500 টাকা। আর যদি ড্রপ শোল্ডার লাগে, ড্রপ শোল্ডার হবে, প্রাইস পড়বে 500 করে।
হ্যাঁ, কট কাপড়ের ভিতরে 500 করে।
হ্যাঁ,
তারপর এখানে দেখেন অনেক অনেক ডিজাইন কিন্তু আছে তাদের কাছে,
আমাদের অনেক কালেকশন আছে, অনেক hoodie আছে। এই যে প্রাইস পড়বে এগুলো 500 করে, 500 টাকা করে।
500 টাকা করে।
এখন অফার প্রাইসে দিয়ে দিতেছি, লস হইলে হোক, তাও আমরা এগুলো টাকা ক্যাশ করছি এখন, ঠিক আছে?
আচ্ছা,
500 করে প্রাইস পড়বে,
দাম পড়বে এগুলো সব 500 করে, 500 টাকা।
500 করে, 500 করে প্রাইস পড়বে,
এই প্রোডাক্টটা তো অনেক সুন্দর একদম, দেখেন যারা স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে 500 করে।
500 করে এগুলো প্রাইস পড়বে।
ট্রান্সপারেন্ট hoodie ও আছে।
হ্যাঁ
আচ্ছা, দাম পড়বে 500।
500, এটাও 500 টাকা পড়বে,
হ্যাঁ, ওকে,
এটাও 500 টাকা পড়বে, প্রত্যেকটা 500 টাকা পড়বে।
এগুলি সব পড়বে 500 টাকা, 500 টাকা করে।
এগুলো প্রিন্ট কোয়ালিটি ভালো হবে, খুব ভালো মানের হবে কোয়ালিটি। আরো ডিজাইন দেখাচ্ছি, এগুলো 500 করে পড়বে।
এই যে অনেক অনেক কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে, দাম 500 টাকা।
যেটাই নেবেন স্ক্রিনশট মেরে পাঠা দিবেন, 500 করে প্রাইস পড়বে।
আচ্ছা,
সামথিং কিছু অ্যাডভান্স করবেন, শীতের প্রোডাক্ট তো হালকা কিছু অ্যাডভান্স করলে আমরা মাল পাঠা দিব।
একদম।
আর প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
হ্যাঁ, বাদ বাকি টাকা পরে হাতে পর করে দেবেন, 500 টাকা।
500 করে। এখন কোনগুলো দেখবো
আমরা এখন কিছু দেখাবো, কিছু ব্যাগি প্যান্ট একদম আপডেট যেগুলো আনছি আমরা, ঠিক আছে, একদম আপডেট কালেকশন, চেতা একদম।
ভাই? অস্থির অস্থির কালেকশন তো ব্যাগি প্যান্ট। ওকে,
এটা কইলাম অরিজিনাল ঢোলাটা কইলাম, ঠিক আছে, এটা পরলে হ্যাঁ এটা খুব ভালো মানের কোয়ালিটি হবে।
একদম ঢোলা ডালা যেটা
আর আমরা প্রাইস দিচ্ছি একদম বাংলাদেশের সব থেকে কম দামে প্রাইস দিচ্ছি, মাত্র 600 করে, 600 করে।
600 করে।
28 থেকে 40 পর্যন্ত, 38 পর্যন্ত কোমর দিতে পারবো আমরা এগুলো, ঠিক আছে, 600 করে একদম ঢোলাটা, এটা অরিজিনাল ব্যাগিটা।
আচ্ছা, 600 করে।
এটা
কালার কি কি আছে আপনাদের কাছে, ডিজাইন?
কালার এই যে আমরা দেখাচ্ছি, অনেক কালার আছে আমাদের এখানে, একদম ডিফারেন্ট, একদম অরিজিনাল ব্যাগি।
এগুলো কিন্তু একদম অরিজিনাল ব্যাগি, যারা ব্যাগি নিতে চায় ডেনিমের ভিতরে,
হ্যাঁ, ডেনিমের ভিতর ব্যাগি যারা নিতে চাচ্ছেন আমাদের থেকে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন 600 টাকা।
দাম পড়বে 600।
আর যারা হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে একটু রেট কমে যাবে, তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ভাই এটা তো অস্থির কালেকশন। হ্যাঁ, জিনিসটা কি এটা?
হ্যাঁ, দেখছেন জিনিসটা মারাত্মক, এটা
হ্যাঁ এই রে মারাত্মক জিনিস তো এটা। দাম পড়বে 600।
প্রাইস পড়বে 600 টাকা। হোয়াইটের মধ্যে একটা হবে, এটা খুব সুন্দর, প্রাইস পড়বে 600 টাকা।
তারপরে এই যে এই ধরনের কালার যারা নিতে চায় ব্যাগি, দাম পড়বে 600 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
একদম অফার প্রাইসে দিতেছি, আমাদের থেকে কমে বাংলাদেশে মনে হয় না আর কেউ কমে দিতে পারবে। এই যে নেন, প্রাইসটা পড়বে 600 টাকা।
ওকে,
এটা আরো গর্জিয়াস,
600 টাকা। হ্যাঁ, এগুলি পড়বে 600 করে।
600 টাকা প্রাইস পড়বে। 28 থেকে 40 পর্যন্ত কোমর দেওয়া যাবে,
আচ্ছা,
600 টাকা প্রাইস।
600 করে। মাস্টার্ড কালার আছে। দাম
এখন ব্যাগই আমরা ফর্মালের মধ্যে ফর্মাল দেখাবো কিছু ব্যাগই। এই যে নেন, এগুলোর প্রাইস পড়বে 700 করে, 700 করে।
ফর্মাল ব্যাগে যারা নিতে চায়, ওকে, 700 করে।
সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত,
আচ্ছা,
হ্যাঁ 36 38 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 700 টাকা প্রাইস পড়বে।
এগুলি পড়বে সব 700 করে, 700 করে।
হ্যাঁ, এটাও পড়বে 700 টাকা।
এই যে কালার সাইজ ডিজাইন আছে, দাম 700 করে।
কালারটাও সুন্দর অলিভের মধ্যে। হ্যাঁ, 700 করে। এটার পকেটিংটা একটু সুন্দর, এই যে নেন, এটার পকেটিংটা সাইডে ইয়া করা, কাপড়ের ভিতর ঢোকানো, পকেটিংটা বোঝা যায় না, সিম্পলের মধ্যে।
হ্যাঁ, সাইডে পকেটিংটা সুন্দর। আচ্ছা,
এটার প্রাইস পড়বে 700 করে, 700 করে প্রাইস পড়বে।
700 করে। যারা ব্যাগি প্যান্ট 700 সলিডের ভিতরে।
এটাও পড়বে 700 টাকা, 700 টাকা। সলিডের মধ্যে যারা চায় সিম্পল যারা পরে তাদের জন্য এটা।
আচ্ছা, 700 টাকা।
এটাও পড়বে 700 টাকা।
এটা তো অনেক সুন্দর চেকের ভিতরে, প্রিন্টের ভিতরে
এটা পড়বে হলো 700 করে এগুলো, ঠিক আছে, প্রিন্টের মধ্যে যে আমিও পরে রয়েছি, খুব কোয়ালিটি ভালো হবে, খুব ভালো মানের কোয়ালিটি, 700 করে কোয়ালিটি পড়বে এগুলো।
700 করে।
এগুলোর প্রাইস পড়বে 700 করে।
তারপরে এই যে কালার আছে 700 টাকা। এগুলো সাইজ দেওয়া যাবে
হ্যাঁ, সাইজ দেওয়া যাবে 28 থেকে নিয়ে এগুলো 36 পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ, এটি হবে 500 করে, 500 টাকা করে এগুলো।
36 পর্যন্ত জগার্সের মধ্যে।
এগুলো অফার প্রাইসে দিয়ে দিছি 500 করে, এগুলো 500 করে।
এগুলো পড়বে সব 500 করে, ডিসকাউন্টে 500।
28 থেকে নিয়ে 38 পর্যন্ত কমর হবে, প্রাইস পড়বে 500 করে এগুলো, 500 টাকা।
ওকে, ডিসকাউন্ট প্রাইস 500। আচ্ছা, এই সর্বশেষ একটা দেখতে পাচ্ছি, এগুলো পড়বে 500 করে।
এগুলো পড়বে 500 করে, 500 করে।
এছাড়া আপনাদের কাছে আর কি পাওয়া যায়?
আরো অনেক কিছু আছে দেখাচ্ছি, এক মিনিট। খুব ভালো মানের হবে।
যারা সোয়েট শার্ট নিতে চায়
হ্যাঁ, এটা অফারে দিয়ে দিছি, ঠিক আছে, 400 করে অফারে, 400 টাকা করে এগুলো।
400 করে, মানে বড় বড় প্রিন্টের ভিতরে কিন্তু এই ধরনের ভাইরাল সোয়েট শার্ট যারা নিতে চায়, এগুলো নর্মালি 12 মাসই পরা যাবে।
হ্যাঁ, এটা খুব কোয়ালিটি ফুল হবে, খুব ভালো মানের হবে। হ্যাঁ, 12 মাসই পড়তে পারবে এগুলো।
হ্যাঁ, 250, 400 করে,
সোয়েট 400 করে এটা অফারে দিয়ে দিছি। পূর্বের প্রাইস 600 550 ছিল, এখন আমরা 400 করে দিয়ে দিছি।
400 টাকা করে পড়বে।
যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে পাঠা দিবেন। কোয়ালিটি খুব ভালো হবে, প্রোডাক্ট ভালো হবে।
ওকে, দাম পড়বে 400।
এগুলো 400 টাকা অফার প্রাইসে দিয়ে দিছি আমরা এখন এগুলো।
আচ্ছা, কালার আছে, সাইজ হবে, ডিজাইন হবে,
প্রত্যেকটা সাইজ আছে, খুব কোয়ালিটি ফুল হবে এগুলো।
400 করে।
400 করে পড়বে এগুলো।
আচ্ছা,
হ্যাঁ,
অনেক অনেক কালেকশন দেখেন, দাম পড়বে 400 করে।
400 টাকা অফার প্রাইসে দিয়ে দিছি এগুলো।
হ্যাঁ,
প্রত্যেকটা আমাদের এখন অফার চলতেছে, অফারে দিয়ে দিছি আমরা।
ওকে,
যে কিনবে সেই জিতবে এখন।
এই ধরনের প্রোডাক্ট দাম পড়বে 400।
400 করে এগুলো।
খুব সুন্দর সুন্দর কালেকশন।
খুব কালারফুল, আর কালারটি ইউনিক আছে, প্রত্যেকটা কালার ইউনিক এদিকে।
আচ্ছা, 400 করে।
400 করে প্রাইস পড়বে,
ওকে, এছাড়াও কি জ্যাকেট আছে আপনাদের কাছে?
400 করে। হ্যাঁ, আমাদের কাছে চেকের মধ্যে শ্যাকেট আছে, ডেনিম শ্যাকেট আছে, আমরা দেখাই এখন নাকি। হ্যাঁ
ওকে, যারা শার্টের মতো আর কি, এটা।
হ্যাঁ, 500 করে পড়বে এগুলো। আর যদি হাইনেক সহ নেয় তো 700 টাকা পড়বে।
আচ্ছা, M L XL
সাইজ হবে তিনটা, M L XL। হ্যাঁ,
কালার আছে না?
অনেক কালার আছে, অনেক, এই যে অনেক কালার আছে।
কালার হবে এগুলোর। আচ্ছা, 500 করে।
500 করে পড়বে এগুলো, 500 করে পড়বে এগুলো।
আচ্ছা, এগুলো পড়বে 500 করে।
কোয়ালিটি ফুল হবে খুব। হ্যাঁ,
এই যে এই ধরনের প্রোডাক্ট দাম পড়বে আজকে 500 করে, 500 টাকা করে।
500 করে। হ্যাঁ,
অনেক অনেক চেক আছে কিন্তু, দাম 500 করে।
500 করে এগুলো প্রাইস পড়বে, ঠিক আছে।
আচ্ছা, এই যে চেকের ভিতরে এই চেকগুলো কিন্তু খুব সুন্দর, দাম 500।
হ্যাঁ, এই যে 500 করে,
ওকে,
সব এগুলো 500 করে অফার প্রাইসে দিয়ে দিছি।
এগুলো পড়বে 500 করে।
হ্যাঁ, আর টি শার্ট আমাদের ঠিকানা হলো ঢাকা new market, ঠিক আছে, তৃতীয় তলা, পশ্চিম পূর্ব পাশে, প্রিমিয়াম দোকানের নাম, আর দোকান নাম্বার হইলো 98 নম্বর।
তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন। 98 নম্বর ঢাকা নিউ সুপার মার্কেট, ডেনিমের ভিতরে 700 করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে কিছু ইয়া ছিল আমাদের ডেনিমা ছিল, এগুলো 700 করে পড়বে। হ্যাঁ, আর যারা কক্সবাজার যায় দুই সেট নেয়, ওগুলোও আছে, এগুলো প্রাইস 600 করে পড়বে সেট।
একটা বের করেন তো।
হ্যাঁ,
এই যে এই ধরনের সেট যারা নিতে চায়, শর্ট প্যান্ট আর এটার মধ্যে কালার আছে,
এই ধরনের হবে। এখন যাচ্ছে শীতের মধ্যে, তো এখন সবাই যাচ্ছে মোটামুটি। এগুলোর প্রাইস পড়বে 600 করে।
চাইলে ঢাকার বাইরে থেকেও নিতে পারবে।
হ্যাঁ, ঢাকার বাইরের থেকেও নিতে পারবে, স্ক্রিনশট মেরে পাঠা দিবেন। হোলসেল খুচরা সবই বিক্রি করি আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।